বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটি বিশেষ বিজ্ঞপ্তি, একটি বিশেষ বিজ্ঞপ্তি।
একটি বিশেষ বিজ্ঞপ্তি, একটি বিশেষ বিজ্ঞপ্তি।
এত দ্বারা গফরগাঁও ইউনিয়নের ভূমি মালিকগণকে জানানো যাচ্ছে যে যারা এখনও পর্যন্ত নিজেদের ভূমির খাজনা বা ভূমি উন্নয়ন কর পরিশোধ করেননি, তাদেরকে জরুরি ভিত্তিতে অনলাইনে আগামী 30শে জুনের মধ্যেই খাজনা পরিশোধ করার জন্য অনুরোধ করা হলো।
এত দ্বারা গফরগাঁও ইউনিয়নের ভূমি মালিকগণকে জানানো যাচ্ছে যে যারা এখনো পর্যন্ত নিজেদের ভূমির খাজনা বা ভূমি উন্নয়ন কর পরিশোধ করেননি, তাদেরকে জরুরি ভিত্তিতে অনলাইনে আগামী 30শে জুনের মধ্যে খাজনা পরিশোধ করার জন্য অনুরোধ করা হলো।
অন্যথায় 3 বছরের অধিক বকেয়া থাকলে রেন্ট সার্টিফিকেট মামলা দায়ের করা হবে।
অন্যথায় 3 বছরের অধিক বকেয়া থাকলে রেন্ট সার্টিফিকেট মামলা দায়ের করা হবে।
আদেশক্রমে উপজেলা নির্বাহী অফিসার গফরগাঁও ময়মনসিংহ এবং সহকারী কমিশনার ভূমি গফরগাঁও ময়মনসিংহ।
আদেশক্রমে উপজেলা নির্বাহী অফিসার গফরগাঁও ময়মনসিংহ এবং সহকারী কমিশনার ভূমি গফরগাঁও ময়মনসিংহ।
একটি বিশেষ বিজ্ঞপ্তি, একটি বিশেষ বিজ্ঞপ্তি।
একটি বিশেষ বিজ্ঞপ্তি, একটি বিশেষ বিজ্ঞপ্তি।
এত দ্বারা গফরগাঁও ইউনিয়নের ভূমি মালিকগণকে জানানো যাচ্ছে যে যারা এখনও পর্যন্ত নিজেদের ভূমির খাজনা বা ভূমি উন্নয়ন কর পরিশোধ করেননি, তাদেরকে জরুরি ভিত্তিতে অনলাইনে আগামী 30শে জুনের মধ্যেই খাজনা পরিশোধ করার জন্য অনুরোধ করা হলো।
এত দ্বারা গফরগাঁও ইউনিয়নের ভূমি মালিকগণকে জানানো যাচ্ছে যে যারা এখনো পর্যন্ত নিজেদের ভূমির খাজনা বা ভূমি উন্নয়ন কর পরিশোধ করেননি, তাদেরকে জরুরি ভিত্তিতে অনলাইনে আগামী 30শে জুনের মধ্যে খাজনা পরিশোধ করার জন্য অনুরোধ করা হলো।
অন্যথায় 3 বছরের অধিক বকেয়া থাকলে রেন্ট সার্টিফিকেট মামলা দায়ের করা হবে।
অন্যথায় 3 বছরের অধিক বকেয়া থাকলে রেন্ট সার্টিফিকেট মামলা দায়ের করা হবে।
আদেশক্রমে উপজেলা নির্বাহী অফিসার গফরগাঁও ময়মনসিংহ এবং সহকারী কমিশনার ভূমি গফরগাঁও ময়মনসিংহ।
আদেশক্রমে উপজেলা নির্বাহী অফিসার গফরগাঁও ময়মনসিংহ এবং সহকারী কমিশনার ভূমি গফরগাঁও ময়মনসিংহ।
একটি বিশেষ বিজ্ঞপ্তি, একটি বিশেষ বিজ্ঞপ্তি।
একটি বিশেষ বিজ্ঞপ্তি, একটি বিশেষ বিজ্ঞপ্তি।
এত দ্বারা গফরগাঁও ইউনিয়নের ভূমি মালিকগণকে জানানো যাচ্ছে যে যারা এখনও পর্যন্ত নিজেদের ভূমির খাজনা বা ভূমি উন্নয়ন কর পরিশোধ করেননি, তাদেরকে জরুরি ভিত্তিতে অনলাইনে আগামী 30শে জুনের মধ্যেই খাজনা পরিশোধ করার জন্য অনুরোধ করা হলো।
এত দ্বারা গফরগাঁও ইউনিয়নের ভূমি মালিকগণকে জানানো যাচ্ছে যে যারা এখনো পর্যন্ত নিজেদের ভূমির খাজনা বা ভূমি উন্নয়ন কর পরিশোধ করেননি, তাদেরকে জরুরি ভিত্তিতে অনলাইনে আগামী 30শে জুনের মধ্যে খাজনা পরিশোধ করার জন্য অনুরোধ করা হলো।
অন্যথায় 3 বছরের অধিক বকেয়া থাকলে রেন্ট সার্টিফিকেট মামলা দায়ের করা হবে।
অন্যথায় 3 বছরের অধিক বকেয়া থাকলে রেন্ট সার্টিফিকেট মামলা দায়ের করা হবে।
আদেশক্রমে উপজেলা নির্বাহী অফিসার গফরগাঁও ময়মনসিংহ এবং সহকারী কমিশনার ভূমি গফরগাঁও ময়মনসিংহ।
আদেশক্রমে উপজেলা নির্বাহী অফিসার গফরগাঁও ময়মনসিংহ এবং সহকারী কমিশনার ভূমি গফরগাঁও ময়মনসিংহ।